কলকাতায় সতেরো, বীরভূমে চোদ্দ এবং দার্জিলিংয়ে আট ডিগ্রি তাপমাত্রা। এবার শীতে ভাঙবে সব রেকর্ড। আবহাওয়া দপ্তর বলেছিল আরও নামবে, আর তাই সত্যি হলো। এবার ধীরে ধীরে গোটা রাজ্য জুড়ে জাঁকিয়ে ঠান্ডা, বাধাহীনভাবে বইছে উত্তরের হাওয়া। সতেরো ডিগ্রি ঘরে নেমে গেল কলকাতার পারদ। আবহাওয়া দপ্তর বলছে, এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম। আগামী কয়েকদিন কলকাতার তাপমাত্রা পনেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে একচল্লিশ থেকে উননব্বই শতাংশের মধ্যে। অন্যদিকে তেরো থেকে চোদ্দ ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে পশ্চিমাঞ্চলের পারদ। আপাতত এই ঠান্ডা আমেজেই বজায় থাকবে, তবে পুরোপুরি শীত আসতে আরও বেশ কিছুটা দেরি রয়েছে বলে মনে করা হচ্ছে। গোটা দক্ষিণবঙ্গেই আপাতত শুষ্ক থাকবে। আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। কম বেশি সব জায়গাতেই স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে তাপমাত্রা। ধীরে ধীরে পশ্চিমী হাওয়া দাপট বাড়বে, ফলে আরও বাড়বে শীতের আমেজ। সকালের দিকে পাতলা কুয়াশা দেখা দিলেও ঘন কুয়াশার আপাতত কোনো সতর্কতা থাকছে না। এদিন গোটা দক্ষিণবঙ্গে রেকর্ড ঠান্ডা নিরিখে সবাইকে টেক্কা দিয়েছে বীরভূমের সিউড়ি। সেখানে তাপমাত্রা চোদ্দ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস নেমে যায়, যা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি সেলসিয়াস কম। অন্যদিকে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন থাকছে না। কম বেশি সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে পার্বত্য এলাকাগুলির মধ্যে দার্জিলিংয়ের তাপমাত্রা সব থেকে কম এবং আট ডিগ্রি সেলসিয়াসে ছিল। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।